একজন আসে গেরাসুল নামে নুরা পাগলারে কবর দিয়েছে জনগণ তাকে কবর থেকে উঠাইয়া আগুন দিয়া পুড়াইয়া ফেলেছে এর পিছনে বড় একটা কারণ বাংলাদেশের প্রশাসন বড় দুর্ব বাংলাদেশের প্রশাসন যদি শক্তিশালী হতো আজকে নুরা বাগলাকে নিয়া বিশাল বড় একটা কাবার মতো ঘর বানায়া সেখানে তাকে দাফন করছে কাবার মতো ঘর বানায়া সেখানে দাফন করেছে উঁচু জায়গা বানায়া এখানে এসে যেন মানুষ জিয়ারত করে আলে মোলামারা সবাই প্রেস ব্রিফিং করেছে সাংবাদিকদেরকে দিয়ে কিন্তু প্রশাসনের কান পর্যন্ত পৌঁছে নাই যখন কোনো আইন কোনো প্রশাসনের লোক হাতে নিবে না সেই আইন মুসলমান হাতে নিয়ে নিবে ঠিক জোরে বলেন নুরা পাগলার এই লাশ পুরানোর দ্বারা পরিষ্কার হয়ে গিয়েছে বাংলাদেশের ভবিষ্যৎ পরিষ্কারভাবে শুনে রাখেন আগামীর বাংলাদেশ যদি ইসলামের বিপক্ষে যায় কারো রক্ষা হবে না কথা বলেন না কেন যেমনভাবে কোরআনের বিপক্ষে গিয়ে একটা লাশকে দাফন করার কারণে এই লাশকে কেন্দ্র করে যত ধরনের অপক্র অপকর্ম হয়েছে তাকে কেন্দ্র করে যেমন মুসলমান নিজ হাতে এই দায়িত্ব নিয়েছে আগামীর দিনে যদি কোরআনের বিপক্ষে গিয়ে মুসলমানের বিপক্ষে গিয়ে ইসলাম বিদ্বেষী হয়ে কোন আইন পাস করতে চায় তাহলে তাদের জীবন ঠিক না গতকালকে হাটাজারি মাদ্রাসা এখনো রক্তাক্ত কেন ওই যে জিলা ফিকুর মার্কা মৌলবি মিলাদুল নবী আগমন রসুলের নাকি জন্ম হয়েছে বারোই রবিউল আউয়াল অথচ বারোই রবিউল আউ্বাল প্রসিদ্ধ মত অনুযায়ী রসুল জন্মগ্রহণ করেছে এটা বিশুদ্ধ মত নয় বিশুদ্ধ মত হলো আটই রবিউল আউ্বাল বারোই রবিউল আউ্বাল নবীজি জন্মগ্রহণ করেছে এটা একটা প্রসিদ্ধ কথা কিন্তু বারোই রবি নবী যে মারা গেছেন এতে কোনো সন্দেহ আরো জোরে বলেন বাবার মৃত্যু বার্ষিকীতে যেই সন্তান আনন্দ করে সে কি ভালো সন্তান না যারো সন্তান এক তো মিলাদুল নবীর মিছিল করেছে শুধু এতটুকু খেন্ত হয় নাই উম্মুল মাদারিস হাটাজারি মাদ্রাসা চট্টগ্রাম আমাদের কওমি অঙ্গনের বাংলাদেশের যতগুলো পৌমি প্রতিষ্ঠান আছে এগুলোর মূল আল্লামা আহমদ সফী আল্লামা পাবনogiri আল্লাহর ওলিরা ওখানে ঘুমায় আসেন সেখান থেকে হাজারো লক্ষ লক্ষ আলেম पैदा হয়েছে সুতরাং যে সমস্ত লোকেরা এই মাদ্রাসাকে পণ্ডু করতে চাও মাদ্রাসাকে বানচাল করতে চাও কোরআন শিক্ষাকে ধ্বংস করতে চাও পরিষ্কারভাবে বলছি এই বাংলাদেশে তোমাদের জায়গা হবে না বাংলাদেশে জায়গা বাংলাদেশ কোরআনের দেশ ইসলামের দেশকে এই দেশে যদি কেউ থাকতে চায় কোরআন ইসলাম মেনেই থাকতে হবে তাসলিমান বোরকার বিরোধিতা কইরা লাস্টে বোরকা কইরা পালাইতে বাধ্য হইছে কথা কন না কেন রাতের আধারে তাসলিমা নাসিম কম বলে নাই আলেমদের বিরুদ্ধে অনেক বলছে বোরকার বিরুদ্ধে লাস্টে আল্লাহ কয় যে জিনিস নিয়ে তুই বিরোধিতা করছ তরে সেটাই পরায় আমি ভাগায়া দিব সে লাস্টে সে বোরকা বইরা রাতের আধারে পালাইতে বাধ্য হয়েছে ঠিক কিনা আফসোস লাগে কি নিয়া কি নিয়ে তোমরা চিল্লাইতেছো কি নিয়ে তোমরা স্লোগান দিচ্ছ মিলাদুন্নবি কি পালন করার বিষয় কথা বলেন না কেন মিলাদুন কি পালন করার বিষয় আর এই মিলাদুন নবীকে কেন্দ্র করে যারা যশ্ন জুলুস করবে সম্পূর্ণ হারাম এর কারণে কাল কেয়ামতের ময়দানে রসুলের কাট গড়ায় তোমাদেরকে আসামি হিসাবে দাঁড় করায় রসুল বলবে হারে আরে আমি রসুল কি মৃত্যু দিবসে আমি রসুল কি একটু দোয়া পাওয়ার ভাগিদার ছিলাম না আমি রসুলের জন্য যদি পয়সা একবার পড়তি তিনবার সুরাই পড়তি আমি রসুলের কবরে একটা খতম খত চলে যাই না কইরা কি বড় বড় বাজায়া স্লোগান দিয়া দিয়া সারা ঢাকা শহর গরম করে এমন কি মাদ্রাসার উপর অ্যাটাক করেছ এটার দ্বারা পরিষ্কার হয়ে গেছে সমস্ত কোরআন হাদিসের বিরুদ্ধে যারাই যাবে আগামীর ভবিষ্যৎ তাদের অনেক খারাপ হবে ঠিক কিনা জোরে মনে আমরা এখনো চাই তোমরা রসুলকে মহব্বত করতে করতে আল্লাহ পর্যন্ত নিয়েছ তোমাদেরকে আসো কোরআনের পক্ষে আসো রসুল রসুলের জায়গা রাখো রসুলকে বাড়াইতে যদি আল্লাহর সমান আল্লাহর উপরে তো দূরের কথা আল্লাহর সমান কি করা যাবে কথা বলেন না কেন রসুল মানতে মানতে কয় রসুল গায়েব জানে রসুল হাজের নাজের রসুলকে আল্লাহর সমান বসায় দিল আল্লাহর উপরে উঠায় নিল আল্লাহর দন নবীর দিয়া নবী গেছে গায়েব হয়া কথা কন না কেন নাউজুবিল্লা জোরে কন আল্লাহ হেফাজত করেন জোরে বলে না আমি সাহাবাই কারাম তো নবীদেরকে ভালোবাসছেন নবীকে কি পরিমাণ সাহাবিরা ভালোবাসছেন মিলাদুল নবী পালন করছেন আবু তালেব মিলাদুল নবী পালন করছেন আবুল আহাব বলেন তো আবুল আহাব তার বাদী সোয়াইবিয়া তাকে আজাদ করে দিছে আবুল আহাব কি এ কারণে জান্নাতি না জাহান কেন জাহান নামি বলে এই কারণে জাহান আবু লাহাব মিলাদ মানসে রসুলের সিরাত মানে নাই মিলাদ মাইনা সিরাত না মানলে যে অবস্থা আবুল আহামের যে অবস্থা হয়েছে যারা মিলাদ মানে রসুলের সিরাত মানে না তাদের সে অবস্থা হবে ঠিক কেনা জোরে বলে আরে রসুলের মিলাদ তো সবাই মানে কারণ রসুলের জন্ম আগে তারপরেই না রসুলের মৃত্যু রসুল দুনিয়াতে আগমন করেছেন এটা হলো রসুলের মিলাদ আর রসুলের সিরাত হলো ত্রিষট্টি বছর আগে জন্ম তারপরেই না তার জীবন ঠিক কিনা জোরে বলে